আপনি কি phone pe, Google pay বা Paytm ব্যবহার করছেন? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য, কারণ এখানে কিন্তু ইউপিআই আইডি নিয়ে একটা বিশেষ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যেটা যদি আপনারা না মানেন তাহলে আপনারা যে phone pe বলুন, Paytm বলুন, Google pay বলুন, এমনকি যেসব ইউপিআই আইডিওয়ালা অ্যাপ রয়েছে সেই অ্যাপগুলো কিন্তু নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। তো অবশ্যই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করা। বলে রাখি, আপনারা যারা যারা phone pe ব্যবহার করছেন বা Paytm ব্যবহার করছেন বা Google pay ব্যবহার করছেন, এটা খুব সহজেই আপনারা অনলাইনে টাকা ট্রান্সফার করতে পারছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনারা কি জানেন, এখন আপনারা প্রত্যেকেই জানেন যে এখন জালিয়াতির পরিমাণ এত হারে বেড়েছে যে কোনো কিছুতে একটা পা বাড়ালেই আপনার সাথে ফ্রড হয়ে যেতে পারে এবং নিমেষের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যেতে পারে। সরকার কিন্তু প্রতিনিয়ত আপনাদের সাথে যাতে জালিয়াতি না হয় বা ফ্রড না হয় তার জন্য প্রতিনিয়ত কোনো না কোনো পদক্ষেপ নিয়ে থাকেন, কিন্তু তারপরেও কিন্তু আমাদের সাথে এটা ঠিক সেই রকমই আপনার অনলাইন পেমেন্টের সাথে, অর্থাৎ যে থার্ড পার্টিগুলো অর্থাৎ থার্ড পার্টি অ্যাপ্লিকেশনগুলো ইউজ করছেন, যেখান থেকে আপনারা অনলাইন টাকা ট্রান্সফার করেন, সেই অ্যাপগুলো থেকে যাতে জালিয়াতি না হয় এবং আপনার সাথে ফ্রড বা স্ক্যাম না হয়, সেই নিয়ে কিন্তু এনপিসিআই এর তরফ থেকে একটা নির্দেশ জারি করা হয়েছে, যেখানে আপনার ইউপিআই আইডি কিন্তু নিষ্ক্রিয় করে দেওয়া হয় বা ইউপিআই আইডি কিন্তু বন্ধ করে দেওয়া হবে। কেন বন্ধ করে দেওয়া হবে বলে দিই। প্রথমত, যারা ব্যবহার করেন না ইউপিআই আইডি, ও মনে করুন আগে ব্যবহার করতেন কিন্তু এখন আর করেন না, বা অন্য ইউপিআই আইডি অর্থাৎ অন্য নাম্বার থেকে ইউপিআই আইডি করেছেন, যে ইউপিআই আইডিগুলো সহজ কথায় যদি বলি, যে ইউপিআই আইডিগুলো এক বছর ধরে ইউজ হয়নি, সেই আইডিগুলো এনপিসিআই কিন্তু বলেছে বন্ধ করে দেওয়ার জন্য। অর্থাৎ বিগত এক বছর ধরে যদি আপনি কোনো ইউপিআই আইডি ব্যবহার না করে থাকেন, অর্থাৎ কিন্তু আপনার নামে ইউপিআই আইডি আছে, সেই ইউপিআই আইডি আপনি বিগত এক বছর ধরে ব্যবহার করেননি, তাহলে কিন্তু সেই ইউপিআই আইডি বন্ধ করে দেবে, কারণ এতে কিন্তু আপনার সাথে জালিয়াতি বা ফ্রড হবে না। যদি ইউপিআই আইডি থাকে আর যেটা আপনি ব্যবহার করেন না, আপনার অজান্তেই কিন্তু সেখান থেকে টাকা ট্রান্সফার বা উঠে যেতে পারে। আপনার মনে হতে পারে এটা অসম্ভব, এখন কোনো কিছুই অসম্ভব নয়। যেখানে আধারের মতো সিকিউরিটি ইয়েতে আপনার আঙুলের ফিঙ্গার ক্লোনিং করে টাকা উঠে যাচ্ছে, তো সেক্ষেত্রে আবার কি যেটা হবে, মানে যেটা হবার হবে সেটা কিন্তু আপনি আটকাতে পারবেন না। কিন্তু তবুও আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের সাথে যাতে ফ্রড বা স্ক্যাম না হয়, এবং কিভাবে আমরা আমাদের যাবতীয় জিনিস, বিশেষ করে টাকা পয়সা ব্যাপারগুলো একটু সুরক্ষিত রাখতে পারি, তার জন্য আমাদের যা যা করা উচিত সেগুলো আমাদের অবশ্যই করতে হবে। এবং সরকার থেকে যে ঘোষণাগুলো করে দেবে, অর্থাৎ দেশের ভবিষ্যৎ, অর্থাৎ দেশের ভালোর জন্য যেটা করে দেবে সেটা আমাদেরকে অবশ্যই মানতে হবে, কারণ এতে আমাদেরই সুবিধা। জনতার স্বার্থে যেহেতু হচ্ছে তাই জনতাকে কিন্তু মানতেই হবে। তো এই হচ্ছে ব্যাপারটা, আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আরও একবার সহজ সরল বাংলায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ইউপিআই আইডি ব্যবহার করেন প্রত্যেকে, এমন কেউ নেই যে ইউপিআই আইডি ব্যবহার করেন না, প্রত্যেকে ইউপিআই আইডি ব্যবহার করেন। কিন্তু সেই ইউপিআই আইডি মনে করুন আপনি বহু বছর আগে ইউপিআই আইডি খুলেছিলেন, মানে এক বছর হয়ে গেছে প্রায়, কিন্তু আপনি এখন সেটা ব্যবহার করেন না বা আপনি জানেনও না, আপনার মনেও নেই আপনার নাম ইউপিআই আইডি আছে, সেই ইউপিআই আইডিগুলো থেকে যাতে ফ্রড না হয় বা জালিয়াতি না হয় সেই কারণে সেই ইউপিআই আইডিগুলো বন্ধ হয়ে যাবে। অর্থাৎ বিগত এক বছর ধরে যে ইউপিআই আইডিগুলো ব্যবহার হয়নি সেই ইউপিআই আইডিগুলো বন্ধ করে দেবে, যাতে আপনার সাথে কোনো জালিয়াতি বা ফ্রড না হয়। এটা হচ্ছে আজকের ভিডিওর যে ইনফরমেশন, সেটা মেন কথা হচ্ছে এক বছর পুরনো ইউপিআই আইডি যেগুলো ব্যবহার হয়নি সেগুলো বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে সহজ সরল কথা। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি আপনার মনে হয় যে এই পদক্ষেপটি নেওয়া ঠিক হয়েছে এবং আরও কি কি পদক্ষেপ নিলে আপনার সুরক্ষিত থাকতে পারে আপনার বলে সেটা মনে হচ্ছে আপনার, অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। এবং হ্যাঁ, ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন এটা অল সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।